হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি বংশবাটি। তো বংশবাটিতে একটা বিশাল বড় ভৈরব হয়, তো সেটাই তোমাদেরকে দেখানোর জন্য চলে এসেছি। তো কতজন এসেছি দেখো, এই দেখো একজন, এটা অনির্বাণ, এটা হচ্ছে আমার ভাগ্নে, এটা হচ্ছে মন্টুস, আর এখানে আরেকটা ভাগ্নে আছে, আর একজন কই তো সন্তু ওখানে বসে আছে আর একজন।
হাই।
তো চলো তোমাদেরকে দেখাই। আর তোমরা কারা কারা বংশবাটি এসছো অবশ্যই কমেন্টে জানায়ও। আর কালকে ভাসান আছে রবিবার ছাব্বিশ তারিখ, তো কালকেও মনে করছি আসবো, তখন সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। তো চলো আজকের ভিডিওটা দেখো। তো রবিবার বিসর্জন হবে তিনটের সময়, এই দেখো। আর কত বড় ভৈরবটা দেখো, এই দেখো। তো এখানে কালকে বিশাল বড় প্যান্ডেল ছিল, তো প্যান্ডেলটা খোলা হয়েছে বিসর্জনের জন্য। তো কালকে তিনটের দিকে বিসর্জন হবে, মানে রাত হয়ে যাবে। তো কালকে চেষ্টা করবো একবার আসার। তো এখানে প্রচুর প্রচুর পাবলিক হয়। আর এই বাঁশগুলোতে বিসর্জন হবে, বাঁশগুলোতে কীভাবে বিসর্জন হবে সেটা দেখাবো তোমাদেরকে।
ছাড়বে
হ্যাঁ, তোর বাড়ি কোথায়? এখানে?
মাংস রাতে।
কখন? কালকে বিসর্জন হবে তো?
হ্যাঁ, কালকে তিনটার দিকে।
তো এখানে প্রচুর ভিড় হয় বল। ও, তো এই দেখো বংশবাটির সবাই ভাইরা, তো এখানে বলছে অনেক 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 ভিড় হয়। তো তোমরা দেখতে হবে, কালকে যদি আসি তো ভিডিও বানাবো একটা। আর এই দেখো।